জয়গুরু। সবার আগে বলি, আমি এবং আমার পরিবার Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দীক্ষিত। তাই জয়গুরু এই সম্ভাষণ দিয়েই আমি আমার বলা শুরু করলাম। আজ 19শে জুন 2024। কিছু বলবো এরকম কোনো প্রস্তুতি ছিল না, কোনো প্রস্তুতি নেইও, কি বলবো সেটাও জানি না, ভাবা নেই। কিন্তু হঠাৎ করে ইচ্ছে করলো কিছু বলতে, তাই একেবারে ঝটপট করে তৈরি হয়ে বসে পড়লাম দুটো চারটে কথা আপনাদের সবার সাথে ভাগ করে নিতে। আমরা যারা সৎসঙ্গী, আমরা যারা ঠাকুরকে জীবনে পেয়েছি, তারা সকলেই জানি আজ আমাদের পরম পূজ্যপাদ আচার্যদেবের 57তম শুভ জন্মতিথি। এই দিনটাতে সারা দিন শুধু তার কথা ভাবা, তাকে নিয়ে চলা, তার প্রতিটা বলে দেওয়া কথাকে কাজে পরিণত করা, এটাই আমাদের একমাত্র কর্তব্য এবং আমাদের একমাত্র করণীয়। আজ থেকে ঠিক এক বছর আগে 31শে মে 2023, 1 জুন ছিল পূজ্যপাদ আচার্যদেবের জন্মদিন গত বছর, আর 31শে মে 2023-এর কথা আমি বলছি। হঠাৎ আমার শরীর খুব খারাপ হয়, আমার একটি খুব বড় টিউমার ধরা পড়ে এবং টিউমারটি খুব একটা ছোট না, বেশ বড়, 1 কেজি 700 গ্রামের টিউমার ধরা পড়ে। ডাক্তার বললেন অপারেশন করতে হবে। আমার খুব ইচ্ছে ছিল যে আমি দেওঘরে গিয়ে দাদার জন্মদিনটা কাটিয়ে তারপরে আমি অপারেশন করব। সেই মতন বলাতে, মনের ইচ্ছে তাদের কাছে নিবেদন করাতে আচার্যদেব জানালেন না, আগে অপারেশন, অপারেশন করে তারপরে দেওঘরে আসা, কিন্তু অপারেশন আগেই করতে হবে। সেই মতনই গিয়ে ডাক্তারকে বললাম যে যেমনটা বলা আমরা তেমনটাই করব, অপারেশনটা আগে করব। ডাক্তারবাবু বললেন তবে 1 জুন ডেট রাখা যাক। আমার স্বামী বললেন না, 1 জুন ডেট রাখবো না, কারণ 1 জুন তাঁর সব থেকে আনন্দের দিন। আমাদের আচার্যদেবের কত বছরের কথা, 2023-এ জন্মদিন ছিল, তো তিনি আনন্দে থাকবেন, সব মানুষ আসবে, সেখানে একটা তুমি আমাকে বলছেন সেখানে তুমি একটা অপারেশন হবে, ব্যথা যন্ত্রণা যাই হোক, এটা ভালো হবে না, তার থেকে 31শে মে তোমার অপারেশনটা হয়ে যাক, 1 জুন তুমি সুস্থ হয়ে যাবে, সেই দিন তার জন্মদিনে তুমি সুস্থ হয়ে আনন্দের দিনটা কাটাতে পারবে। ঠিক তেমনই হলো। 31শে মে আমার 1 কেজি 700 গ্রামের টিউমার ধরা পড়েছিল, যেটা সেটা অপারেশন হলো এবং অপারেশন হয়ে যাওয়ার পর মুহূর্তেই আমি একেবারে সুস্থ। 1 জুন সন্ধেবেলায় নার্সিংহোমে বসেই সবার সাথে, বাড়ির লোকদের সাথে, পরিবার পরিজনদের সাথে নিয়ে বসে সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা করলাম।
তার দয়াতে, পরমপিতার দয়াতে এই জীবন পেয়েছি, আর পরমপিতার দয়াতে এমন আচার্য পেয়েছি, যাকে ধরে, যাকে নিয়ে, যার দয়াতে আজ আমি এত ভালো আছি, আমি এবং আমার পরিবার এত ভালো আছি। শুধু আমি নই, আমার মতন বহু পরিবার, তারা সবাই ভালো আছেন আচার্যদেবের দয়াতে। অপারেশন হয়ে যাওয়ার পরে বাড়িতে এলাম। ঠাকুরের দয়াতে, পূজ্যপাদ আচার্যদেব, পূজনীয়া বড় বৌরানী মায়ের আশীর্বাদে বায়োপসি রিপোর্টও ভালো এলো, যেটা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম। এত বড় একটা টিউমার, ডাক্তারও খুব চিন্তায় ছিলেন। ঠাকুরের দয়াতে সবই ভালো এলো। আমার মনের মধ্যে একটা ভীষণ উচাটন চলছিল যে কতদিন ঠাকুর বাড়ি যেতে পারছি না, দাদার জন্মদিনে গেলাম না, শুধু বসে বসে ছবি ভিডিওগুলো দেখছিলাম, কবে যে আবার যাওয়ার হবে, সুযোগ পাবো। এমন ভাবতে ভাবতেই ঠাকুর বাড়ি থেকে আমি যেহেতু তার জন্মদিনে উপস্থিত থাকতে পারিনি বলে আমার জন্যে মন ভালো রাখার জন্য আমার জন্য জিনিস পাঠানো হলো, আশীর্বাদী জিনিস পাঠানো হলো। আমি দু চোখ ভরে শুধু কেঁদেছিলাম সেই মুহূর্তটাতে। ভেবেছিলাম যে এত মানুষকে নিয়ে যারা চলেন, তারা আমি বাড়িতে আছি, জন্মদিনে যেতে পারিনি এইটা ভেবেও এত কিছু ব্যস্ততার মধ্যে আমার কথা ভাবছেন ভেবে আমাকে ভালো রাখার জন্য, আমার পরিবারকে আনন্দে রাখার জন্য আমাকে আশীর্বাদী জিনিস পাঠিয়েছেন। বাকরুদ্ধ হয়ে গেছিল, ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে আমি কি করে তাকে কৃতজ্ঞতা প্রকাশ করব, কি ভাষায় আমি তাকে বলবো যে সত্যি আপনি ছাড়া আমাদের আর কেউ নেই, আমার ঠাকুর, আমার গুরু পরিবার ছাড়া আমাদের আর কেউ নেই। তার ঠিক 16 দিনের মাথায় আমি জানতে পারলাম পূজনীয়া বৌরানী মায়ের আশীর্বাদে আমি ঠাকুর বাড়িতে বড় বড় মায়ের জগজ্জননী শ্রী বড় মায়ের জন্মতিথিতে গান গাইতে যাব। আমার সুযোগ হলো গান গাইতে যাওয়ার। তখনও অবধি ডক্টরস চেক আপ বা কিছুই করা হয়নি। তো আমার প্রতিবেশীরা, আমরা যখন আলটিমেটলি যাচ্ছি দেওঘরের উদ্দেশ্যে, আমাকে তখন বলছেন যে তুমি গান গাইতে যাচ্ছ, ট্রাভেলিং করছো, এই কটা দিন মাত্র হলো অপারেশনের, এখনও সোকল যেটা বলে থাকে বা অনেকেই বলে যে এখনও সে অর্থে কাঁচা আছে জায়গাটা, এখনই বেরিয়ে যাচ্ছ, ডাক্তারকে বলেছো, ডাক্তারের সাথে কনসাল্ট করেছো? আমি বললাম আমার জীবনের সব থেকে বড় যে ডাক্তার, যা ডাক্তার দেখিয়েছি এতদিন, তার ওপরে সর্বাধিক ওপরে যে ডাক্তার বসে রয়েছেন, যিনি ভালো রাখলে আমি সুস্থ থাকি, তিনি আমাকে ডেকে পাঠিয়েছেন। আমার আর এই মুহূর্তে অন্য কারোর কাছ থেকে জানার দরকার নেই যে আমি যাব কি যাব না। আর এতদিন যা ওষুধ খেয়েছি তার থেকেও সব থেকে বেশি বড় অ্যান্টিবায়োটিকটা আমি খেতে চলেছি আনন্দবাজারে প্রসাদ নিতে গিয়ে। তাই দেওঘরে বসে যখন আনন্দবাজারে প্রসাদ খাবো, আমার মনে হবে এর থেকে বড় অ্যান্টিবায়োটিক কিছু নেই যেটা আমাকে এই মুহূর্তে সুস্থ করতে পারে। তাই অকপটে দেওঘরে গেলাম এবং গিয়ে পরমারাধ্যা জগৎজননী শ্রী বড় মায়ের জন্মতিথিতে সঙ্গীত পরিবেশন করলাম। পূজনীয়া বড় বৌরানীমা আমাকে বললেন, আমি যখন ভাবছিলাম যে তোকে ডাকবো কিনা, তোর দাদা বললেন ওকে ডাকো, ও গাইলে পরে তাড়াতাড়ি সুস্থ হবে, গান ওকে তাড়াতাড়ি সুস্থ করবে, ও এসে গান গাক। ও গুরুর বাড়িতে এসে যখন গুরু মাকে গান শোনাবে তখন ও অসুস্থতা ভুলে গিয়ে খুব তাড়াতাড়ি ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। এবং সেটাই হলো। 1 কেজি 700 গ্রামের টিউমার, এতটা কাটা, ওপেন সার্জারি, মাইক্রো নয় কিন্তু। আমি খুব তাড়াতাড়ি আমার স্বাভাবিক জীবনে ফিরে এসেছিলাম। খুব তাড়াতাড়ি ঠাকুরবাড়ি থেকে ফিরে আসার আরও দিন 15 পরেই আমি আমার অনুষ্ঠানের জগতে, আমি আমার সঙ্গীত জগতে, আমার সঙ্গীত জীবনে একেবারে দাপিয়ে বেড়ানো শুরু করেছিলাম। মানুষ দেখে যারা আমাকে অপারেশনের সময় নার্সিংহোমে দেখতে গেছিল বা বাড়িতে এসেছিল ফল টল নিয়ে, তারা সবাই বলেছিল, এই সেই তুমি যাকে কদিন আগে আমরা নার্সিংহোমে দেখতে গেছিলাম, এত বড় একটা অপারেশন, এত কিছু, এত কিছুর পরও তুমি আবার এইভাবে গান করছো, এতভাবে সুন্দরভাবে সুন্দর নর্মাল জীবনে, স্বাভাবিক জীবনে ফিরে এসেছো। আমি বললাম, এই আমার পূজ্যপাদ আচার্যদেব পূজনীয়া বড় বৌরানী মায়ের দয়া, পরম পিতার অপার আশীর্বাদ, তিনি ছাড়া জীবনে আর কিচ্ছু নেই। আজ সেই এক বছর পরে জন্মতিথি, জন্মদিবসটাতেও বাড়িতে থাকতে পারিনি। এই বছর জন্মদিনে, এই বছর দাদার জন্মদিনে 7ই জুন বাড়িতে থাকতে পারলাম না। মনে হলো গত বছর নার্সিংহোমে কাটিয়েছি, এই বছর আমার সামনে যাওয়াই লাগবে। আমার সামনে গিয়ে আপনাকে প্রণাম না করা অবধি, আমার কৃতজ্ঞতা মনে মনে আপনাকে বলা না অবধি আমার শান্তি নেই। মুখে তো বলতে পারবো না, কারণ অনেক কিছু বলতে চাই, অনেক কিছু ভেবে যাই, এটা বলবো ওটা বলবো, এই কথাটা বললে দাদাকে এটা বলবো, কিন্তু আলটিমেটলি আমরা কিছুই বলে উঠতে পারি না, আমি তো পারি না। তার ওই অতল চাহনি, যে চাহনির দিকে তাকালে মনে হয় যেরকম সমুদ্রের তল খুঁজে পাই না, তিনি একটিবার তাকালেই আমি সব উত্তর পেয়ে যাই। আর আমার মনে হয় না যে আমার আর কিছু বলার বাকি আছে, এই তো, এটাই তো আমার জন্যে ছিল। তো সেই ভেবেই গত এই বছরও 7ই জুন দাদার কাছে ছুটে গেছিলাম দেওঘরে, দাদাকে সামনাসামনি প্রণাম জানানোর জন্য। মহা আনন্দে সেই দিনটা কাটালাম, দাদার জন্মদিনটা দেওঘরে বসে কাটালাম। আমরা সবাই গেছিলাম, আমরা পরিবারের সবাই গেছিলাম, তিনজনেই গেছিলাম। এবং আজকে হঠাৎ কেন জানি না বলতে ইচ্ছা করছে, খালি মনে হচ্ছে প্রতিটা মুহূর্ত শুধু তারই কথা বলি, শুধু তারই, তাকেই ভাবি, তারই কথাগুলোকে বাস্তবে পরিণত করি।
কি অবিচ্ছেদ্য টানে, কি অসীম ভালোবাসায় তিনি আমাদের সবাইকে ধরে রেখেছেন, ভাবলে অবাক লাগে। আজ তাঁর ৫৭তম জন্মতিথি। এখনো তার এনার্জি, তার সমস্ত কিছু দেখলে আমরা প্রতি মুহূর্তে অনুপ্রাণিত হই। সেই ভোরবেলায় প্রার্থনা দিয়ে দাদা শুরু করেন। ভোরবেলায় প্রার্থনায় দাদা আসেন, ঠাকুরবাড়িতে আমাদের যেখানে প্রার্থনা হয় সেখানে দাদা এসে বসছেন। তারপরেই আবার নামধানের সময় আমরা দাদাকে পাই। তারপরেই আবার দাদা বসে যান সবার কথা, সবার নিবেদন শোনার জন্য। প্রত্যেকের কার কি সমস্যা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা করে বোঝেন, আলাদা আলাদা করে সমস্যার সমাধান করে দেন। আবার কিছুক্ষণের বিশ্রাম, সন্ধেবেলা সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা। আবার সন্ধেবেলা দাদাকে আমরা পাই, সবাই মিলে দাদা বসে সবার কথা শোনেন, সবার সমস্ত সমস্যার সমাধান করে দেন। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, কি করে, মানে এটা কি করে সম্ভব, এইরকম সোজা হয়ে বসে একজন সমানে সকাল থেকে রাত অবধি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর শুধুমাত্র মানুষ নিয়ে চলেছেন। শুধুমাত্র মানুষকে কিভাবে ভালো রাখা যায়, প্রত্যেকটা মানুষের জীবনটাকে আরো কি করে সুন্দর করে যাওয়া যায়, করে তোলা যায়, সেই চিন্তা করে চলেছেন। ভাবা যায়, আমরা শুধু আমাদের নিজেদের সংসার, নিজেদের গণ্ডিটুকুনির বাইরে ভাবতে গেলে মাঝে মধ্যে হিমশিম খেয়ে যাই, হোঁচট খেয়ে যাই। আমি জানি তবেই তো তিনি ঈশ্বর, তবু মাঝে মধ্যে অবাক লাগে, এ তোমার কি লীলা খেলা, এ তোমার কেমন অদ্ভুত রূপ, তুমি সবাইকে নিয়ে এইভাবে এত অপরিসীম অসীমভাবে পরিশ্রম করে চলেছ, অসীম ক্লান্তি তুমি আমাদেরকে ভালো রাখার জন্য করে চলেছ। আমরা পারবো তো তোমার মনের মতন হয়ে উঠতে? না না না, মনে প্রশ্ন রাখাটাই একেবারে ঠিক হবে না। আমাদের পারতেই হবে, আমাদের পারতেই হবে। তুমি আমাদেরকে এত ভালোবাসো, এত পরিমাণে ভালোবাসো, এত কিছু তুমি আমাদেরকে দিচ্ছ, আর আমরা পারবো না তুমি যা চাইছো তোমাকে তা দিতে? তাহলে তো আমরা বেঈমান হয়ে যাব, তাহলে তো আমরা স্বার্থপর হয়ে যাব। না না, তেমনটা হওয়া যাবে না। আমরা ঠিক তুমি যেমন চেয়েছো তেমন হয়ে উঠব, ঠাকুরের মনের মতন মানুষ হয়ে উঠব। যেমন মানুষ ঠাকুর চেয়েছেন, যেমন মানুষ আমার পূজ্যপাদ Aacharya Deb চাইছেন, যেমন করে উনি বলছেন পরিবারকে, পরিবেশকে আস্তে আস্তে ইষ্টমুখী করে তুলতে, তাতেই সবার মঙ্গল শুধু নয়, তাতেই আমাদেরও মঙ্গল, আমার মঙ্গল। আমাদেরকে সেটা করতেই হবে, আমরা সেটা করে উঠব। এইবার জন্মদিনে, দাদার জন্মদিনে দেওঘরে বেশ গরম, বেশ ভালো গরম, 7ই জুন। যদিও তিনি সামনে বসে থাকলে বা তার সান্নিধ্যে থাকলে গরমটা কোনো রকম মানে মালুমই পাওয়া যায় না।
আমার কন্যা, আমাদের কন্যা রেশমি, আপনারা অনেকেই চেনেন রেশমিকে এবং আপনাদের প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড স্নেহ রেশমি পায়। রেশমি আমাকে বলছে, যখন বাড়িতে আমরা খুব অল্প দিনের নোটিসে আমরা ঠিক যাওয়া ঠিক করেছি যে না যাব, সুস্থ আছি যখন তার কাছে যাব, তখন রেশমি আমাকে বলছে, তুমি কিন্তু আমার জন্য মা একটা শাড়ি নেবে, আমি কিন্তু জ্যাঠামশাইয়ের, বড় জ্যাঠামশাইয়ের জন্মদিনের দিন শাড়ি পরবো। আমি একবার না করেছিলাম এই ভেবে যে পারবে এত গরমে, আর ওর এখন যতগুলো শাড়ি আছে তার মধ্যে যে শাড়িটা ও পরতে খুব পছন্দ করে সেটা সিল্কের শাড়ি। তা আমি বললাম, এই গরমে তুমি এতক্ষণ একটা সিল্কের শাড়ি পরে থাকতে পারবে? তো তার উত্তর হলো, আমি পরে থাকবোই, কারণ বড় জ্যাঠামশাইয়ের জন্মদিনে আমি শাড়ি পরে থাকলে আমার মনে হয় বড় জ্যাঠামশাই খুশি হবেন, আর তার জন্মদিনে তাকে খুশি করাটাই তো আসল উদ্দেশ্য আমার। আমি কোনো উত্তর কিছু না করে, আমি অবশ্য মনে মনে এটাই চাইছিলাম যে ও এটা নিজে থেকে বলুক, তো এটা হওয়াতে আমি খুব খুশি এবং আমি সেরকম করেই প্যাকিং করে সব নিয়ে গেলাম। এবং সকালবেলায় উঠে দাদার জন্মদিনের দিন সকালবেলায় উঠে ওর কথা হলো আমাকে সকাল থেকে শাড়ি পরিয়ে দিতে হবে। সেই যে সকালবেলায় প্রার্থনা থেকে ও শাড়ি পরেছে, সারাটা দিন ওই গরমের মধ্যে একটা সিল্কের শাড়ি পরে একটি 10 বছরের মেয়ে কেন থাকতে পারে, কেন কাটাতে পারে, কেন তার এই চিন্তা ভাবনাটা মাথায় আসতে পারে? উত্তর একটাই, অসীম ভালোবাসা একজনের প্রতি। তার বড় জ্যাঠামশাইয়ের প্রতি রেশমির অসীম ভালোবাসা তার মাথায় এই চিন্তাটা এনে দেয় যে আমাকে শাড়ি পরে জ্যাঠামশাইয়ের সামনে যেতে হবে, আমাকে বড় জ্যাঠামশাই একটিবার বলবেন তোমাকে শাড়ি পরে খুব সুন্দর দেখাচ্ছে। উফ, আর কি চাই, আর কিচ্ছুটি চাই না। সমস্ত কিছু মানে সমস্ত গরম দূরে সরে যায়, মনটা শান্ত হয়ে যায়, আর যেন আমাদের কিচ্ছু চাওয়ার থাকে। প্রতিটি মানুষের জীবনের সমস্ত সমস্যাগুলোকে খুব সহজভাবে, সরল ভাষায়, সরলভাবে দাদা প্রতিনিয়ত সমাধান করে চলেছেন। কার কি করলে ভালো হবে, কার কোথায়, মানে প্রচুর মানুষ তাদের শরীর খারাপ নিয়ে ছুটে যান, প্রত্যেকটি মানুষকে ব্যক্তিগতভাবে ডাক্তার পর্যন্ত বলে দিচ্ছেন কার কাছে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে, কোন রোগের কি ট্রিটমেন্ট হওয়া উচিত, কোন রোগের কোথায় গেলে ভালো ডাক্তার দেখাতে পারবেন, সমস্ত ডাক্তারের সাথে যোগাযোগ করিয়ে দেওয়া, জমি বাড়ি সংক্রান্ত সমস্ত সমস্যারও খুব সুন্দরভাবে সহজভাবে দাদা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সমাধান করে চলেছেন, ক্লান্তিহীনভাবে। যেটা সব থেকে সবসময় আমার বলতে ভালো লাগে, বলতে ইচ্ছে করে, ক্লান্তিহীনভাবে হাসি মুখে, সদাহাস্য মুখে সবার কথা ভেবে চলেছেন। আর সব থেকে একটা বড় ব্যাপার, সবাইকে দাদা বলছেন যখনই কেউ যাচ্ছেন সামনে আশীর্বাদ নিতে যে বাড়ি যাব, দাদা বলছেন সাবধানে যাবেন, শরীর ভালো রাখবেন। বারবার আমাদের প্রত্যেককে একটা কথার উপরে কিন্তু দাদা জোর দিচ্ছেন, শরীর ভালো রাখবেন। মানে শ্রী শ্রী ঠাকুর যে কথা বলে এসেছেন, শ্রীবিগ্রহের মতন যত্ন করিস শরীর, শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে। পূজ্যপাদ আচার্যদেব কিন্তু ঠিক সেই একই কথা বলছেন, একই পথে একই সুরে একই কথা বলছেন, শরীর ভালো রাখবেন। তো আমাদের এই যে শরীরটা, এটাকে যদি আমরা শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করি, তবেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো। আর আমাদের শরীর ভালো থাকলে আমরা সব কাজ খুব সুন্দরভাবে করতে পারবো। শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে, মন ভালো থাকলে সমস্তটা খুব সুন্দরভাবে করা যাবে। আর আমাদের শরীর মন ভালো থাকলে আমাদেরকে দেখে আরো পাঁচজন উৎসাহিত হবে, উদ্দীপিত হবে। প্রত্যেকটি মানুষকে দাদা এই একই কথা বলছেন এবং আলাদা আলাদা করে সবার খবর নিচ্ছেন। মানে যে পরিবার থেকে একজন গেছে তাদের পরিবারের প্রত্যেকের খবর নিচ্ছেন। কিছু কিছু মানুষকে দাদা ফোন করে খবর নিচ্ছেন, তারা কেমন আছেন জিজ্ঞেস করো। মানে এই এত ভালোবাসা, এত চিন্তা ভাবনা, সত্যি আজকাল আমরা খুব ভাগ্যবান, আমরা খুব ভাগ্যবতী। We are so lucky যে আমরা ঠাকুরকে পেয়েছি, এমন গুরু পরিবার পেয়েছি, এমন আচার্যদেব পেয়েছি। সাথে লক্ষ্মী স্বরূপিণী বৌরানীমা রয়েছেন, বড় বৌরানীমা রয়েছেন, যিনি আচার্যদেবের তার সাথে সমান তালে সমানভাবে সঙ্গ দিয়ে চলেছেন। যখনই আচার্যদেব আর বড় বৌরানীমা সকালে প্রার্থনায় কখনো আসেন, যেন মনে হয় সাক্ষাৎ লক্ষ্মীনারায়ণের রূপ দর্শন হয়ে গেল। ঠাকুর আর বড় মাকে দেখার সৌভাগ্য তো আমার হয়নি, কিন্তু যখনই দুজনের দুজনকে একসাথে রূপে দেখি তখন মনে হয় যে সত্যি এই তো ঠাকুর বড় মাকেই দেখতে পাচ্ছি। আচার্যদেব, পূজ্যপাদ আচার্যদেব পূজনীয়া বড় বৌরানী মায়ের মধ্যে সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপিণী, সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণের রূপে তাদেরকে আমরা পাই। বড় বৌরানী মা এবং পূজ্যপাদ আচার্যদেব যেভাবে আমাদেরকে ধরে রেখেছেন, যেভাবে আমাদেরকে চালিয়ে নিয়ে চলেছেন, আমরা ঠিক তেমনভাবেই চলব। তাদের রাতুল চরণে আমার প্রণাম জানাই। যখন গত 7ই জুন 2024 পূজ্যপাদ আচার্যদেবের জন্মদিনে গিয়ে উপস্থিত হয়েছি, আনন্দবাজার ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ভালো। পূজনীয় অবিন দাদার নিজে সক্রিয়ভাবে আনন্দবাজারের দায়িত্বে ছিলেন, দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন এবং সকালের জলখাবার থেকে শুরু করে দুপুরের আনন্দবাজারের খাওয়া যেন অমৃত সমান খাবার, অমৃত সমান খাবার। এবং প্রত্যেকটা আনন্দবাজারের কর্মী যেছে যেছে খাবার পরিবেশন, আরেকটু দেবো আরেকটু দেবো এরকম করে জিজ্ঞেস করে খাবার পরিবেশন করেছেন। পরের দিন 8ই জুন পূজ্যপাদ আচার্যদেব সবাইকে জিজ্ঞেস করছেন, প্রায় অনেক মানুষকেই জিজ্ঞেস করছেন ব্যক্তিগতভাবে, কালকে আপনারা আনন্দবাজারে কেমন খেলেন, সব ঠিক ছিল তো? এত কিছুর মধ্যে কিন্তু এগুলো তার না জিজ্ঞেস করলেও চলে, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে প্রত্যেকের কাছে এটা জানতে চাইলেন যে কেমন হয়েছে, সবটা ঠিক ছিল তো, খাবার সব ভালো হয়েছিল তো, আপনাদের কারোর কোনো অসুবিধা হয়নি তো?
আমরা বসে শুনছিলাম, মুগ্ধ হচ্ছিলাম। তারপর আলোচনা প্রসঙ্গে দাদা বললেন, অনেক কথাই তো আলোচনা প্রসঙ্গে দাদার কাছ থেকে জানতে পারি, শিখতে পারি, জীবনটাকে আরো সুন্দর করে উপলব্ধি করতে পারি। জীবনের প্রতিটা পরতে পরতে সমস্ত কঠিন সমস্যাগুলোকেও, যেগুলোকে মনে হয় যে ভীষণ ভারী আমার কাছে হয়ে গেছে, দাদা একদম শোলার মতন হালকা করে দেন। কথা প্রসঙ্গে দাদা বলছেন, দেখবেন পরিস্থিতি আর পরিবেশ একটা মানুষকে কিভাবে পাল্টে দিতে পারে। একটি মানুষ যে স্টেশনে গেছে, রেলের স্টেশনে গেছে, সে একটি চা খেয়ে চায়ের কাপটাকে যত্রতত্র ছুঁড়ে ফেলে দেবে কিন্তু, এবং মানে চা খেয়ে বা যেভাবেই হোক সেটাকে নিয়ে কিন্তু খুব একটা ওয়ারিড হবে না যে চা আমি কোথায় ছুঁড়ে ফেলছি জিনিসটাকে, বা যে কোনো কিছু খেয়ে, খাবার কিছু খেয়ে প্যাকেটটাকে স্টেশনে ছুঁড়ে ফেলে দিল বা রাস্তাঘাটে চলতে গিয়ে ছুঁড়ে ফেলে দিল। সে কিন্তু একেবারেই ওয়াকিবহাল থাকবে না যে আমি এই জিনিসটাকে যেখানে ফিরে ছুঁড়ে ফেলছি সেটাকে আদৌ ঠিক করছি, জায়গাটাকে নোংরা করছি না তো, দূষিত করছি না তো। সেই মানুষই যখন এয়ারপোর্টে যাবেন, যখন ফ্লাইটের বা এয়ারপোর্টে গিয়ে উপস্থিত হবেন, তখন কিন্তু তার পোশাক, তার চাল চলন, তার চিন্তা ভাবনা সবটা আলাদা হয়ে যাবে। তিনি কিন্তু ওই চায়ের কাপটাকেই যত্রতত্র আর ছুঁড়ে ফেলবেন না। তিনি জিজ্ঞেস করবেন, আচ্ছা ডাস্টবিনটা কোথায় আছে? আমি না শুনে, দাদার কাছে এটা শুনে সত্যি এটা ভাবছিলাম যে সত্যি তো তাই, এটা তো খুব খুব চূড়ান্ত কঠিন বাস্তব যে একটা মানুষের ওই রকম, ওটাও একটা সত্তা, আবার পরিস্থিতি বা পরিবেশ যখন অন্য হচ্ছে তখন সেই মানুষটার সত্তাটা পাল্টে যাচ্ছে। তাহলে পরিস্থিতি বা পরিবেশ একটা মানুষকে কিরকম করে পাল্টে দিতে পারে, একটা মানুষেরই দুটো সত্তা চোখের সামনে ধরা পড়তে পারে। দাদা বলছেন যে একটি মা গিয়ে বলছে যে বাচ্চা ভীষণ দুরন্ত, কথা শুনছে না, বাচ্চাকে ঠিক মনের মতন করে মানুষ করতে পারছি না। দাদা বলছেন আগে নিজে মানুষ হয়েছে কিনা সেটা দেখো। একটা সময়ের পরে সন্ধেবেলায় তুমি তোমার নিজের হাতে মোবাইল, তোমার বরের কাছে মোবাইল, তুমি তোমার মোবাইল নিয়ে তোমার জগতে রয়েছে, বর রয়েছে তার মোবাইলে, আর দোষ চাপাচ্ছি আমরা ছেলে সন্তানের মাথায়, সন্তানের কাঁধে, সে কথা শুনছে না। আমরা কি করে তোমরা আশা করো যে ছেলে তোমার কথা শুনবে? ছেলে যখন তোমাকে কিছু জানতে চাইছে, তুমি তখন মোবাইলে একটা এমন জিনিসে মগ্ন হয়ে রয়েছো, তখন তাকে বলছো দা জানো না বাবা, উফ পরে তোর কথার উত্তর দিচ্ছে, ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস দেখছি। সে তার বাবার কাছে গিয়েও সেই একই উত্তর শুনলো। অথচ তুমি যখন তোমার ছেলের কাছে কিছু কথা বলতে যাচ্ছ, তোমার সন্তানকে কিছু বলছো, তখন তুমি আশা করছো যে তোমার সন্তান তোমার কথা শুনবে, তোমাকে প্রাধান্য দেবে, আর তার বিপরীত হলে তুমি বলছো ছেলে আমার, সন্তান আমার অবাধ্য হয়ে উঠেছে।
সুন্দর করে দাদা বুঝিয়ে দিলেন, সুন্দর করে দাদা বুঝিয়ে দিলেন যে দোষটা কোথায়, কিভাবে আমাদের চলা উচিত। একটি নবদম্পতি এসেছে দাদার কাছে। স্বামীটি বলছে যে মায়ের সাথে বউয়ের বনিবনা হচ্ছে না, খুব অশান্তি। দাদা বেশ ধমকের সুরে বউটিকে বললেন যে তুমি এত বছর তোমার শাশুড়ি যে সুন্দরভাবে একটা নিজস্ব গতিতে, নিজস্ব ছন্দে, নিজস্ব পথে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তৈরি করে রেখেছেন, তুমি হঠাৎ করে এসে সেই চলনে চলতে না পারলে, নিজেকে গুছিয়ে নিতে না পারলে শাশুড়ির সাথে তুমি শাশুড়ির সাথে দোষ দিচ্ছ, তার নামে দোষ দিচ্ছ, তুমি তার সাথে ঝগড়া করছো, এই তোমার শিক্ষা? তুমি কেমন মেয়ে তাহলে? এত বছরে চলা একটা ছন্দ, তুমিও তো এত বছরে চলা ছন্দ থেকে সরে এসেছো, তা তোমাকেও তো নিজেকে রিয়ালাইজ করতে হবে যে আমি যখন সরে এসেছি একটা ছন্দে আমি চলছিলাম, তো আমার শাশুড়িও একটা ছন্দে চলছিলেন, দুজনেরই ছন্দের একটা কোথাও গিয়ে ব্রেক হচ্ছে, সেটা একে অপরকে অ্যাকিউজ করাটা আমাদের উচিত নয়। কি করে দুটো ছন্দকে একসাথে মিলিয়ে নেওয়া যায় সেটাই আমাদের উচিত। যেভাবে যে গার্জিয়ান বাড়িটাকে সুন্দর করে বেঁধে রেখে দিয়েছিলেন, এখন আমার পছন্দ নয় বলে আমি সেটাকে ব্রেকআপ করিয়ে দেবো, এটা তো তোমার কখনোই উচিত নয়। দাদা বললেন সেই বউটিকে, তোমাকে বুঝতে হবে, তোমার পছন্দটাকেও তাকে বোঝাতে হবে। সেটা কি করে বোঝাবে সেটা তোমার দায়িত্ব। শাশুড়ি মা তোমার পছন্দটাকে বুঝে কিছু কিছু জায়গায় তিনিও তার দিক থেকে ঘুরে চলনটাকে ঘুরিয়ে তোমার মনের মতন করে চলে উঠবেন। তাতেই তো তোমার জেতা, তাতেই তো তুমি বুঝবে যে না, আমি পারছি, ঠাকুরকে ধরে আমি ঠিক পথে চলতে পারছি। আর তা না করে তুমি স্বামীর কাছে গিয়ে তার নিন্দা করবে, তোমার বাড়ির লোকেদের কাছে ফোন করে জানাবে, একদমই ঠিক নয়। তাহলে একটি মেয়ে হিসেবে, একটি আদর্শ নারী হিসেবে তুমি একেবারে কিন্তু বৃথা, ব্যর্থ। এটি বলার পরে তার হাজব্যান্ডকে বললেন যে তুমি বা কেমন, তোমার বউ যখন তোমার কথাগুলো তোমাকে কিছু বলতে আসে, সে একটা অন্য পরিবার থেকে এসেছে, তার কিছু হয়তো মনোমালিন্যের কথা, তার মতের মিল হচ্ছে না, চলনের মিল হচ্ছে না, সেগুলো বলতে আসে, সেগুলো তো তোমার একটু বোঝা উচিত, অ্যাটলিস্ট শোনা উচিত। তুমি তার কথা সময় দিয়ে শুনতেই চাও না, তুমি তাকে উপেক্ষা করছো, এটাই তাকে বুঝিয়ে দাও। তুমি তাকে অবহেলা করছো, তুমি তাকে এটাই বুঝিয়ে দাও। না, তোমার তাকে শোনা উচিত, তোমার তাকে সময় দেওয়া উচিত, তারপর তোমার বোঝানো উচিত। তুমি সেগুলো কিছু না করেই তুমি অবহেলা করছো তাকে, তুমি উপেক্ষা করে বেরিয়ে যাচ্ছ বাড়ি থেকে, আমার অফিস আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, এটাও উচিত নয়।
খুব সুন্দরভাবে দুজনকেই দুজনের জায়গায় কোথায় ঠিক কোথায় গলদ বুঝিয়ে দিলেন। আর সেই পাঠ আমরা যারা উপস্থিত ওখানে ছিলাম তারা ওখানে বসে নিলাম। আজ তাঁর শুভ জন্মতিথি, পরম পূজ্যপাদ আচার্যদেবের শুভ জন্মতিথি। তিনি চেয়েছেন আমরা প্রতিটা মানুষ যেন, যে মানুষগুলো ঠাকুরের থেকে সরে গেছিল, ঠাকুর থেকে সরে গিয়ে দূরে রয়েছে, খারাপ ভালো আছে আমার দেখার দর, আমরা সেটা বুঝতে যাব না, ঠাকুর থেকে সরে রয়েছে এটাই প্রথম এবং প্রধান কথা। আমাদের দায়িত্ব হবে সেই মানুষগুলোকে ঠাকুরের সাথে যুক্ত করে দেওয়া, ডিপি ওয়ার্কসের কাজ করা। পূজ্যপাদ আচার্যদেব গিফট হিসাবে এটাই চেয়েছেন যে অবিচ্ছেদ্য টানে তিনি আমাদের সকলকে ধরে রেখেছেন, সেটা যতই বলি কম হবে, যতই ভাবি কম হবে। তাই আমরা সারাটা জীবন, জীবনের পরেও যদি কিছু থাকে তাকে ভালোবেসে যাব, তার বলা কাজগুলো বাস্তবে পরিণত করে যাব। জীবনের শেষ দিন অবধি শুধু তিনি ভালো থাকুন এই প্রার্থনা করে যাব। আজ তার শুভ জন্মদিনে তার রাতুল চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। পরম পিতার কাছে, পরম পিতার রাতুল চরণে আমাদের এই প্রার্থনা, আমাদের পূজ্যপাদ আচার্যদেব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন সবসময়। আপনারা সবাই খুব ভালো থাকবেন। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি পরম পিতার রাতুল চরণে। জয় গুরু।